হালকা হালকা গরম পড়তে শুরু করে দিয়েছে, আর এই সময় বাজারে কিন্তু পটলও বেশ বেরিয়ে গেছে। আর এই গরমের সময় আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এই দই পটলের একটি সুস্বাদু রেসিপি, একেবারে অন্যভাবে এবং নতুন স্বাদে। তো চলুন বন্ধুরা, দেরি কেন, এই দই পটলের রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করি। নমস্কার বন্ধুরা, মিক্স ফিউশন সোমার পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। অসাধারণ এবং দুর্দান্ত এই রেসিপিটি আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুস্বাদু হতে পারে। তো চলুন কিভাবে কি দিয়ে রান্না করলাম সমস্ত কিছুই কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা অবশ্যই কিন্তু সর্ষের তেলে করতে হবে। এবার সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এই যে দেখুন কেটে রাখা পটলগুলো আমি কিন্তু ভেজে নেব। আর পটলটা মাঝটা একটু চিড়ে দিচ্ছি যাতে মশলাটা ভেতরে ঢুকে যায়। আর খোসাটাকে কিন্তু আমি পুরো ছাড়াইনি, মাঝে মাঝে একটু গ্যাপ দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে পটলটাকে এই সর্ষের তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। খুব একটা কিন্তু কড়া করে ভাজবো না। potol যদি কড়া করে ভাজা হয় তাহলে কিন্তু পটলটা একটু চিমড় ভাব এসে যায়, সেজন্য কিন্তু হালকা করেই পটলটাকে ভেজে নিতে হবে। একটু যখন এরকম লাল রং ধরে যাবে, সেই লাল রং ধরে গেলেই কিন্তু আমি এটাকে তুলে নেব একটা পাত্রের মধ্যে। সমস্ত পটলগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি আর এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করে নেব। তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা কিন্তু খুবই অল্প দিচ্ছি, যেহেতু গ্রেভির জন্য আমি অন্য কিছু ব্যবহার করব, সেজন্য কিন্তু গ্রেট করা পেঁয়াজটা এখানে ছোটো সাইজের একটা দিয়েছি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভাজতে দিলাম। এদিকে চলুন মশলা রেডি করে নিই। মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচের মতো পোস্ত, হাফ চামচের মতো সর্ষে, আর সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর দেব টক দই। যেহেতু doi potol সেজন্য কিন্তু টক দই তো অবশ্যই থাকবে। আর এই গরমের সময় কিন্তু টক দই দিয়ে যে কোনো রেসিপিই অসাধারণ লাগে। তো দেখুন মিহি করে আমি পেস্ট বানিয়ে নিলাম। এদিকে পেঁয়াজটা যে ভাজতে দিয়েছিলাম সে পেঁয়াজটাও দেখুন হালকা লাল রং ধরে গেছে। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ঘরোয়া যে মশলাগুলো হয় সেই ঘরোয়া মশলাগুলো এখানে ব্যবহার করছি। খুব সামান্য আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। এবার নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নেব যাতে ধনে জিরের যে কাঁচা গন্ধ সেই কাঁচা গন্ধটা চলে যায়। এবার এভাবে আমি মোটামুটি 2 থেকে 2.5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে এবার এই মশলাটাকে দেখুন কষিয়ে নিয়েছি। একটু যখন হালকা তেল বেরোতে শুরু করবে তখন এর মধ্যে আবার যে বাকি উপকরণ আছে সেটা মিশাবো। খুবই সিম্পল রেসিপি আর খুব কম সময়ে হয়ে যায় এবং এর উপকরণ যেটা সেটা একদম ঘরোয়া এবং সিম্পল। খুব সামান্য লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণ আমি পটল ভাজার সময় দিয়েছিলাম, আর যেটুকু পরিমাণে লাগবে সেই লবণটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে যে আমি মশলাটা রেডি করলাম সেই মশলাটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। সঙ্গে আমি মিক্সির জারটা ধুয়ে কিছুটা জলও দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। যেহেতু সর্ষে এবং পোস্ত আছে সেজন্য কিন্তু খুব একটা বেশি সময় ধরে কষাবো না, তবে হ্যাঁ একটু নাড়াচাড়া করে 2 থেকে 2.5 মিনিটের মতো কষিয়ে নেব। এবার দেখুন দিয়ে দিচ্ছি এখানে অল্প চিনি, কারণ এখানে টক দই দেওয়া আছে সেজন্য টকটাকে ব্যালেন্স করার জন্য অবশ্যই কিন্তু এই অল্প চিনিটা ব্যবহার করলে কিন্তু স্বাদটা অনেকটাই ভালো হবে। এবার পটলগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা পটলগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু হালকা কষিয়ে নিচ্ছি। পটলগুলো যেহেতু ফুল ফ্লেমে আমি ভেজেছিলাম সেজন্য পটলগুলো কিন্তু খুব একটা সেদ্ধ হয়নি, তো সেই কারণে আমি এখানে একবার ঢাকা দিয়ে দেবো মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মতো। খুব লো ফ্লেমে কিন্তু ঢাকাটা দিয়েছি, আর এক্ষেত্রে কিন্তু পটলটা অনেকটাই নরম হয়ে এসছে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, কারণ পটলটা কিন্তু এখনও একটু সেদ্ধ হতে বাকি আছে। এবার ভালোভাবে জলটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, দিয়ে অপেক্ষা করব গ্রেভিটা একটু ঘন হয়ে যাওয়ার জন্য আর পটলটাও ভালোভাবে যাতে সুসেদ্ধ হয়ে যায়। দেখুন ঢাকাটা খুলে নিয়েছি আর গ্রেভিটাও কিন্তু ঘন হয়ে এসছে। সেরকমভাবে কিন্তু এই রেসিপিটিতে সেরকম তেল মশলাও বিশেষ কিছু লাগে না, আর খুব একটা রিচও হয় না। এটা খুবই একটা সিম্পল রেসিপি আর খুব তাড়াতাড়ি হয়েও যেমন যায় সেরকম কিন্তু একদম হেলদি এবং টেস্টিও বটে। দেখুন কি সুন্দর কালার একটা এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, আর প্রত্যেক দিনের মতো আমি যেরকম সার্ভিং বোলের মধ্যে রেডি করে আপনাদের দেখাই সেরকমভাবেই কিন্তু আজকেও দেখাচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম মাখো মাখো হয়েছে। আর এটা দিয়ে কিন্তু গরম ভাতে দুর্দান্ত লাগে, তাছাড়াও লুচি রুটি পরোটার সাথেও কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই প্রত্যেক দিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে subscribe করে বেল বাটনটি প্রেস করে দেবেন। গরমের দুপুরে এরকম যদি একটা রেসিপি থাকে তাহলে কিন্তু এক থালা গরম ভাত নিমেষে উধাও হয়ে যাবে। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি তো আপনারা অবশ্যই এরকমভাবে একবার doi potol বানিয়ে দেখবেন। দই পটলের আমি 3 থেকে 4 রকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, যেটা ইউটিউবেও আপনারা পেয়ে যাবেন এবং আমার ফেসবুক পেজেও আপনারা পেয়ে যাবেন। তো এইরকমভাবে একবার হলেও এই রেসিপিটি আপনারা বানাবেন আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও আসছে আগামীকাল নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।